প্রত্যেকবারের মতো এবারও লেট করলাম আমি গাইস। হ্যাঁ হ্যাঁ, আমি, কারণ কোথাও যাওয়ার থাকলে আমি সব থেকে লেট করি রেডি হতে।
এত লেট করেছি যে মামাকে বাড়ি অবধি আসতে হলো আমাদের ডাকতে। যারা যারা যাচ্ছে তারা সকলেই রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, প্লাস গাড়িও চলে এসেছে। তারপরেও এত লেট হয়েছে যে মামা এসে আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে শেষমেশ।
পরে রাস্তায় এসে দেখি সকলে এসে উপস্থিত, মানে আমরা যাব এক জায়গায়, বাকি বা যারা যাবে না তারা সবাই রাস্তায় বেরিয়ে দেখছে যে কে কিরকম রেডি হয়েছে।
আমরা আজ যাচ্ছি আমার এক ভাগ্নির বিয়েতে, যেখানে ভাগ্নি আমাদের ফোন করে আগেই বলেছিল সকাল সকাল আসবে, কিন্তু
আমাদের এত লেট হয়ে গেছে যে কি বলবো আর। তার উপর আরেকটা প্রবলেম যে আমরা ঢুকে পড়েছি উল্টা দিক দিয়ে।
বাড়িটা প্যান্ডেল করা রয়েছে, এর জন্য আমরা রাস্তাটা বুঝতেই পারিনি, কারণ আমরা এর আগে এসেছি রাতের বেলা। তো মেন গেট দিয়ে না ঢুকে গাইস আমরা ঢুকে পড়েছি পেছন দিক দিয়ে। কি অবস্থা ভাবতে পারছো? বাড়িতে ঢুকে দেখি এ মা, এ তো বিয়ে বাড়ি পুরো খালি, কারণ বিয়েটা হচ্ছে চার্চে হবে। তো সকলে বাড়ির মানুষ সবাই চলে গেছিল চার্চে, তো আমরাও চলে গেলাম চার্চে। চার্চে গিয়ে দেখি আমরা অর্ধেক বিয়ে গাইস হয়েই গেছে প্রায়। যার জন্য ভাগ্নি আমাদের বলছিল তোমরা কিন্তু সকাল সকাল এসো, কারণ ওখানে বিয়ে খুব তাড়াতাড়ি হবে। ব্যাড লাক, আমার কিন্তু খুব ইচ্ছা ছিল দেখার যে রিং এক্সচেঞ্জ করে যে ওরা রিং সেরিমনিটা করে, ওটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু ব্যাড লাক গাইস আমরা করেছি লেট, তো তাই লেট হয়ে গেছে। তো শেষে আমরা চার্চ থেকে বেরিয়ে এখানে কফি চা দেওয়া হচ্ছিল, তো আমরা এগুলা খেলাম প্রথমে, তারপরে চলে গেলাম মেন গেট দিয়ে বিয়ে বাড়িতে।
সবে খুঁজে পেয়েছি মেন গেটটা কোথায় রয়েছে। তো আমার সাথে রয়েছে আমার এই বাচ্চা কাচ্চার গ্যাং গাইস। গ্যাং নিয়ে বসে পড়লাম বিয়ের প্যান্ডেলের ওখানটায়।